This video is intended for people over eighteen years of age.
হস্তমৈথুন
হস্তমৈথুন।
masturbation বা হস্তমৈথুন নিয়ে।
হস্তমৈথুন।
প্রোস্টেট ক্যান্সারের রিস্ক সেভেন্টি নাইন পার্সেন্ট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মধ্যে যারা হস্তমৈথুনকে স্বাভাবিক এবং উপকারী বলে মনে করেন,
General malaise or just not feeling well, it will give you an increase in emotional and mental health issues. We know this, the science shows this. It will also give you physical issues.
তাদের ধারণা সম্পূর্ণ ভুল। পাশাপাশি আপনি আরও অবাক হবেন যদি আমি আপনাকে বলি, হস্তমৈথুনকে স্বাভাবিক করে দেখার পেছনে লুকিয়ে আছে কোটি কোটি। এই তিন থেকে চার মিনিটের ভিডিওতে আমি আপনাকে শুধু বলবোই না, বরং দেখিয়ে দেব হস্তমৈথুন সম্পূর্ণ অস্বাভাবিক এবং অপকারী একটি বিষয়। হস্তমৈথুনকে স্বাভাবিক এবং উপকারী হিসেবে দেখার প্রবণতা শুরু হয় উনিশশো উনপঞ্চাশ সালে আলফ্রেড কিনসি এর Sexual Behaviour in the Human Male এবং উনিশশো তিপ্পান্ন সালে Sexual Behaviour in the Human Female বই দুটি প্রকাশিত হওয়ার পর। বই দুটি পাশ্চাত্যে প্রচণ্ড ঝড় তোলে এবং যৌনতা সম্পর্কে পাশ্চাত্যের দৃষ্টিভঙ্গিতে আনে আমূল পরিবর্তন। কিন্তু এর কয়েক বছরের মধ্যেই বিজ্ঞানীরা প্রমাণ করে দেখিয়েছেন আলফ্রেড কিনসির দাবিগুলো সম্পূর্ণ বানোয়াট এবং ভিত্তিহীন। তাছাড়া কিনসি ছিল একজন চরম মাত্রার বিকৃত মানসিকতার লোক এবং বিকৃত যৌনাচারে অভ্যস্ত একজন লোক।
অত্যাধিক হস্তমৈথুন মানবদেহে শারীরিক ও মানসিক ক্ষতি করা ছাড়াও বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করে। এমনকি সপ্তাহে একবার হস্তমৈথুন করার অভ্যাসটি ব্যক্তিকে ঘন ঘন হস্তমৈথুনের দিকে নিয়ে যায়।
হস্তমৈথুনকে স্বাভাবিক প্রমাণে উঠে পড়ে লাগার পেছনে আরেকটি বড় কারণ হলো অর্থনীতি। যদি হস্তমৈথুনকে ক্ষতিকর বলে স্বীকার করে নেওয়া হয়, হস্তমৈথুন না করতে মানুষকে উৎসাহিত করা হয় এবং হস্তমৈথুন আসক্তি বন্ধে কাউন্সিলিং করা হয়, তাহলে শত শত বিলিয়ন ডলারের পর্নোগ্রাফি ইন্ডাস্ট্রির কি হবে? আর এখানেই প্রশ্ন ওঠে, গ্লোবাল পর্নোগ্রাফি ইন্ডাস্ট্রির সাথে যুক্ত শত শত বিলিয়ন ডলার। দুই হাজার ছয় সালে এই ইন্ডাস্ট্রির মোট আয় ছিল সাতানব্বই বিলিয়ন ডলার, যা ছিল Microsoft, Google, Amazon, Yahoo, Apple এবং নেটফ্লিক্সের সম্মিলিত আয়ের চেয়েও অনেক বেশি।
মুসলিম ভাইয়েরা।
পৃথিবী এখন গভীর থেকে গভীরতর অসুস্থ। আজকের মতো এতটা অশ্লীল কলুষিত বাতাস হয়তো পৃথিবীর শত শত বছরের ইতিহাসে আর কখনো প্রবাহিত হয়নি। পর্নো ভিডিওর কথা ছেড়েই দিলাম। টিভি বিজ্ঞাপন, billboard, magazine, movie music, item song, সাহিত্য, কবিতা সবকিছুই আজ চরম যৌনায়িত। সবখানেই কেবল নারীদেরকে পণ্য করা হচ্ছে। পুরুষের পবিত্র ভালোবাসা আজ সীমাবদ্ধ হয়ে গেছে পশুর মতো যার তার সাথে দৈহিক মিলনে। পর্ণশক্তি আর হস্তমৈথুনের চক্র ব্যক্তির জীবনকে প্রতিনিয়ত হতাশায় জর্জরিত করে ফেলছে। এই বৃত্তে আটকা পড়ে তিলে তিলে ক্ষয়ে যাচ্ছে শত সহস্র মানবাত্মা। কিন্তু এই বৃত্তের বাইরে যাবার উপায় কি? আদৌ কি বৃত্ত থেকে বের হওয়া সম্ভব?